আসসালামু আলাইকুম। যে আপনার জাতীয় পরিচয়পত্র বা voter id card বা NID card ব্যবহার করে কয়টি sim registration করা হয়েছে, কোন কোন কোম্পানির sim registration করা হয়েছে এবং সেই নাম্বারগুলো কি কি। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে গিয়ে এখানে আপনি ডায়াল করবেন *16001#। তবে আপনি আপনার যে সিমটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন আপনি সেই সিমটি দিয়েই ডায়াল করবেন। যেই সিমটি এখনো রেজিস্ট্রেশন হয়নি তাহলে আপনি সেই সিমটি দিয়ে ডায়াল করলে হবে না। আমি আমার ফোনের দেখেন দুইটা sim, একটা গ্রামীণ ফোন একটা কোম্পানি sim, আমি আমার এই সিমটা রেজিস্ট্রেশন করা আছে, আমি এটা দিয়ে ডায়াল করছি। ওকে, ডায়াল করার পরে এখানে বলবে যে আপনার জাতীয় পরিচয়পত্রের শেষের লাস্ট চারটি ডিজিট দেন। আচ্ছা, জাতীয় পরিচয়পত্র তো আমাদের দুইটা। প্রথমে আমরা একটা লেমিনেটিং করা একটা জাতীয় পরিচয়পত্র পাই এবং পরবর্তীতে আমরা পাই স্মার্ট জাতীয় পরিচয়পত্র বা NID card. দেখুন, আপনি আপনার দুইটার যেহেতু নাম্বার আলাদা, আপনি যে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড দিয়ে আপনার সিমটি রেজিস্ট্রেশন করেছেন আপনি ঠিক সেই নাম্বারটাই দিবেন। আচ্ছা, তারপরও যদি আপনারা বুঝতে না পারেন যে আপনি কোন NID কার্ডটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন, সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার পুরনো NID কার্ডের নাম্বারের শেষ চার ডিজিট দিবেন। সেটা যদি বলে যে সরি আপনার এই নাম্বারটা খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে আপনি আপনার smart nID card বা স্মার্ট জাতীয় পরিচয়পত্রের লাস্ট চারটা ডিজিট দিবেন। ওকে, আমি কোনটা দিয়ে রেজিস্ট্রেশন করেছি আমি জানি, আমি আমার জাতীয় পরিচয়পত্রের লাস্ট চারটা ডিজিট দিচ্ছি। এইটা দিয়ে ঠিক এই যে সেন্ড বাটন এখানে এটা প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে লেখা আসছে you will get an SMS soon, thank you Grameenphone. Okay, দেখেন আমার অলরেডি আসলে মেসেজ চলে আসছে। আমি একটু মেসেজ ইনবক্সে যাই। এই যে দেখেন অলরেডি মেসেজ চলে আসছে। তো দেখেন আমার sim দিয়ে টোটাল চারটা নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে, তার মধ্যে গ্রামীণ ফোনের প্রিপেড দুইটা। দেখেন এই দুইটা নাম্বার, প্রথমটা আমার, পরেরটা আসলে কার আমি জানি না, তার মানে আমার এই নাম্বারটা রিমুভ করাতে হবে, মানে ডিরেজিস্ট্রেশন করাতে হবে। এয়ারটেল একটা নাম্বার, এইটা আমার, বাংলা লিঙ্ক এইটাও আমার। আচ্ছা দেখেন কিভাবে আপনি আসলে নাম্বার ডিরেজিস্ট্রেশন করবেন। আপনি আপনার নিকটস্থ, যদি আপনি গ্রামীণ ফোন হন তাহলে গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ারে, এবং এয়ারটেল হলে আপনি এয়ারটেলের কাস্টমার কেয়ারে, রবি হলে রবির কাস্টমার কেয়ারে, অথবা টেলিটক হলে টেলিটকের কাস্টমার কেয়ারে গিয়ে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি হচ্ছে কমপ্লেইন করলে ওর ওই নাম্বারটা ডিরেজিস্টার করে দেবে। Thank you so much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।